আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে একটু আলোচনা করবো এবং ওয়াচ লিস্টটা জানিয়ে দেবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। যারা হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে জয়েন করতে চান এন্ট্রি ফ্রিতে জয়েন করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। আজকে দশ পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস ছিল, যদিও দশ পয়েন্ট মাইনাস ছিল ঠিক আছে, কিন্তু স্টকগুলোর প্রাইস ওইভাবে কমে গেছে বলে আমি মনে করি না। শুধু লুজারে যে স্টকগুলো জেটে চলে গেছে তারাই ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে ওখানকার বিনিয়োগকারীরা। এছাড়া আজকের মার্কেটে খুব বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার মতো কিছু হয় নাই। আর ব্যাংকের শেয়ার থেকে আজকে কিছুটা প্রফিট টেক হয়েছে বলে আমি মনে করি, কারণ ইন্ডেক্স নেগেটিভে সবগুলাই ব্যাংক ছিল আজকে, সমস্ত ব্যাংকে ছিল, BRAC bank, E B L, Al Arafah Islami bank, যা আছে সবগুলাই। তো সব কিছু মিলিয়ে আজকের মার্কেটটা আমি বলবো যে মোটামুটি খারাপ গেছে, এটা বলার সুযোগ নেই। এখন আগামীকাল মার্কেট কি হতে পারে এ বিষয়ে যদি প্রথমে আমি আসি, তাহলে আমি প্রথমে বলবো টেকনিক্যাল দিক বিচার বিশ্লেষণ করলে মার্কেট ওকে আছে, যদিও ইন্ডেক্স নেগেটিভ আজকে। এখানে হিস্টোগ্রামের বার, ম্যাকডি, আরএসআই এবং ক্যান্ডেলটাও যদিও লাল, আমি বলবো এখানে ঠিক আছে। আর ভলিউমটাও এখানে কমে, কিছুটা কমে গেছে। আচ্ছা, এক ভাই কোশ্চেন করছিলেন যে ভলিউম কম হলে ভালো, এটা এটা কি, এটা আমি কমেন্ট করছি, তারপরেও আপনাদের জন্য বলি। যেমন ধরুন আজকে যদি ভলিউমটা অনেক কমে যেত, ইন্ডেক্স নেগেটিভ ছিল, ভলিউমও কমে যেত, এটা আগামীকালকের মার্কেটের জন্য পজিটিভ হতো কীভাবে? এটা হচ্ছে ভলিউম যদি কমে যায়, ইন্ডেক্স নেগেটিভ, তার মানে স্টকগুলো কেউ সেল দিতে চাচ্ছে না, এই কারণে তো ভলিউম কমে গেছে, কমে যাচ্ছে। যদিও এখানে আমি অনেক কারসাজি হয়, অনেক কিছু হয়, এক কোড থেকে আরেক কোডে ট্রান্সফার অনেক কিছুই ঘটে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু সব কিছু মিলিয়ে ভলিউম কম হলে সেটা মার্কেটের জন্য ভালো হয় যেদিন ইন্ডেক্স নেগেটিভ থাকবে। তো আগামীকাল মার্কেট কি হতে পারে বিশেষ সমস্ত কিছু দেখলে মনে হয় যে হ্যাঁ পজিটিভই হওয়ার সম্ভাবনা আছে। এখানে একটা ধাক্কা আছে মার্কেটের, প্রিভিয়াস একটা রেসিস্টেন্স আছে ইন্ডেক্সের এখানে, এই জায়গাটা যদি ক্রস না করে, আমার বিশ্বাস যদি না কোনো অঘটন না ঘটে, মার্কেটকে এটার উপরে যেতেই হবে। যদি ক্ষুদ্র বিনিয়োগকারীরা ন্যূনতম প্রফিট দেখতে চায় তাদের পোর্টফোলিওতে, একেবারে ন্যূনতম প্রফিটও দেখতে হলে এই জায়গার উপরে ইন্ডেক্সকে যেতেই হবে, না গেলে কোনো লাভ নেই। এখানে যে যত রকমের ভিডিও করুক, কথা বলুক, যাই করুক না কেন, খুব বেশি কিছু এখানে হবে না, এটা আপনাদেরকে মাথায় রাখতেই হবে, রাখতেই হবে। তো আশা করি মার্কেট ঘুরে যাবে। এই মুহূর্তে যদিও আমাদের রাজনৈতিক বিষয়গুলো, ভোট সামনে বারো তারিখে, খুবই কম সময়ে, খুবই কম সময়। আজকে জানুয়ারি যদি আমি ধরি, ফেব্রুয়ারির বারো তারিখ, মানে চোখের নিমেষে কিন্তু চলে যাবে ব্যাপারটা। তো আমার বিশ্বাস দিন যত যাবে কারা সরকারে আসতে পারে এটা তত বেশি পরিষ্কার হবে, আর এটা যত বেশি পরিষ্কার হবে মার্কেট তত পজিটিভভাবে সামনে যাবে। একেবারে সহজ কথা, একবারে সহজ কথা, যেই আসুক, মানে আপনারা এটা বলার প্রয়োজন নাই যে এই দল আসলে মার্কেট ভালো হবে, ওই দল আসলে খারাপ হবে, ব্যাপারটা এমন না। বিষয়টা হচ্ছে বড় বিনিয়োগকারীরা নিশ্চিত হলেই যে কে আসতেছে, তারা এটুকু নিশ্চিত হলে মার্কেট ঘুরে যাবে। মার্কেট তো এমনি এমনি ঘুরে না, আমরা যে ক্যান্ডেল দেখি, ভলিউম দেখি, বা মার্কেট বাড়তেছে, আজকে যে ইন্ডেক্স, আজকে যে ক্যান্ডেলটা হলো, এটা কি আপনারা মনে করেন যে এটা এমনি এমনি হয়ে গেছে? আজকে কেউ কাউকে চেনে না, বায়ার সেলাররা অ্যাক্টিভ ছিল, অ্যাক্টিভ থাকার পরে তারা কেউ কারোর সাথে কারো যোগাযোগ নাই, হ্যাঁ, একজনে কিনছে একজনে বিক্রি করছে, হাট বাজারের মতো আমরা যেভাবে মার্কেটটা তো সেরকমই। ধরুন আপনার জেলা শহরের যে বড় বাজার, এখানে তো কেউ কাউকে চেনে না, তাই না? তো সবাই বাজার করতে আসে না, কেউ কেউ কাউকে চেনে চেনে না। তো দিন শেষে একটা দোকানে ব্যবসা হলো, লাভ হলো, লস হলো, কত কিছু হলো, দিন শেষে ধরুন কিছু লাভই হলো, মানে ইন্ডেক্স পজিটিভ থাকলো, আবার দিন শেষে কিছু লসও হইতে পারে দৈনন্দিন খরচ বাদ দিলে, ওটার হিসাবটা আলাদা। মার্কেটটাও কিন্তু সে ওই রকমই হওয়ার কথা ছিল, মানে বাজারটাও এরকম, পুঁজিবাজারও সেম অন্য মার্কেটের মতোই, অন্য বাজারের মতো, মাছের বাজার, তেলের বাজার, চাউলের বাজার, ডিমের বাজার, যা আছে এরকমই, কেউ কাউকে চেনে না, আসে কিনছে, হয় কিনে নাই, একটু লস হয়েছে বা লাভ হয়েছে। কিন্তু এখানে সবাই সবাইকে চেনে। এই মার্কেটে সবাই সবাইকে চেনে বলতে যারা মার্কেটে এই যে ক্যান্ডেল তৈরি করছে আজকে, এটা আজকেই তৈরি হওয়ার কথা ছিল না, এটা এটা আগেই ঠিক করা ছিল আজকে এমন হবে। এটুকু আপনাদেরকে বলে রাখলাম যে এরকম হবে, এটা আগে ঠিক করা আছে। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। সব কিছু মিলিয়ে আমরা আগামীকালকে একটা পজিটিভ ক্যান্ডেল দেখতে পারি এবং আগামীকালকের মার্কেটটা খুবই গুরুত্বপূর্ণ। ইন্ডেক্স কি আপট্রেন্ডে যাবে কিনা, মানে মার্কেট কি উপরের দিকে যাবে কিনা, এটা আগামীকালকের মার্কেটটা খুবই গুরুত্বপূর্ণ। ইন্ডেক্স পজিটিভ থাকাটা খুবই গুরুত্বপূর্ণ, থাকার সম্ভাবনা বেশি এই কারণে হিস্টোগ্রামের বারটা পজিটিভ, যদিও ইন্ডেক্স নেগেটিভ কিন্তু হিস্টোগ্রামের বারটা পজিটিভ দেখাচ্ছে। এমনকি আমি যদি বলি ম্যাকডিটাও সরাসরি উপরের দিকে ইন্ডিকেট করতেছে, মানে ইন্ডেক্স পজিটিভের কারণে সে কিন্তু নর্মালি একটু বাঁকা হয়ে যাওয়ার কথা ব্লু রেখাটা, কিন্তু সেটা বাঁকানো হয় সেই মানে সরাসরি উপরের দিকে যাচ্ছে। তার মানে আজকের যে ইন্ডেক্স নেগেটিভটা ছিল এটা আসলে নেগেটিভ ছিল না, এখানে বায়াররা খুব বেশি অ্যাক্টিভ ছিল, খুবই বেশি অ্যাক্টিভ ছিল বায়ার। হয়তো আমার বিশ্বাস অন্য কোনো সেক্টর টান দিতে পারে, অন্য কোনো একটা সেক্টর টান দিতে পারে। মিনিট চার্টও মোটামুটি আজকে ইন্ডেক্স নেগেটিভের কারণে যেভাবে ছিল সেভাবেই আছে। আর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো এটা একটা ফান্ডামেন্টাল স্টক, বিএসআরএম লিমিটেড, এই ক্যাটাগরির স্টক। ফেড আপ দুশো নিরানব্বই কোটি, লোন আছে, শর্ট টার্ম লোন আছে, অনেক শর্ট টার্ম লোন আছে তিন হাজার একশো উনত্রিশ কোটি, আর রিজার্ভ আছে চার হাজার চারশো ছিয়াশি কোটি টাকা লোন আছে বিএসআরএম লিমিটেডের। বিএসআরএম স্টিল না, বিএসআরএম লিমিটেড। হ্যাঁ, এখানে সে পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে দু হাজার পঁচিশ সালে, আপনারা দেখতেছেন। আর ডিভিডেন্ড ইল্ড হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ নাইন। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এখানে তার P ratio four point five seven, total share সংখ্যা উনত্রিশ কোটি, এর মধ্যে ডিরেক্টরদের কাছে আছে চোদ্দো কোটি, ইনস্টিটিউট চার কোটি, ফরেনারদের কাছে আছে পাঁচ কোটি, পাবলিকের কাছে ছয় কোটি। মোটামুটি খুবই স্ট্রং বোঝাই যাচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন। এই স্টকগুলো কিন্তু যখন গণতান্ত্রিক সরকার, এই স্টকটা নিয়ে কেন কথা বলতেছি, বোর্ড যেহেতু ফেব্রুয়ারিতে সিমেন্ট সেক্টর এবং টেক্সটাইল সরি ইঞ্জিনিয়ারিং সেক্টর, সরকার কোনো গণতান্ত্রিক ভোটের মাধ্যমে কোনো সরকার যদি দীর্ঘমেয়াদে মানে মাঠে থাকে, দেশের রাজনীতি থাকে, দেশের মানে অর্থনীতির সাথে সংযুক্ত থাকে, তখন এই সেক্টরগুলো খুব দ্রুত রিকভার মানে প্রফিট দেয়, কারণ হিউজ পরিমাণ কাজ থাকে গভর্নমেন্টের। তখন এই ইঞ্জিনিয়ারিং এবং সিমেন্ট সেক্টরটা খুব দ্রুত মানে তাদের ডিমান্ড বাড়ে এবং মার্কেট মানে খুব দ্রুত আপনারা দেখবেন যদি হয় তাহলে এই ধরনের স্টকগুলো এখানে কখনোই, এখন যেখানে আছে এখানে আপনারা কখনোই পাবেন না। এই বিএসআরএম লিমিটেড বা স্টিল যাই বলি না কেন, এগুলো পাওয়া যাবে না। দেখেন এই এই পরিস্থিতিতে তার কোয়ার্টার ওয়ান মোটামুটি ভালোই দিয়েছে। আর আপনারা এই স্টকটা নজরে রাখতে পারেন। এক বছরের চিত্র আপনারা দেখতেছেন কী অবস্থায় আছে। চিত্র যদি আমি ছোটোটা ছোটো করে দেখি, এরপর বড় করে একটা নিয়ে আসছি সেটা নিয়ে কথা বলবো। ছোটো করে যদি আমি দেখি, এখন পঁচাত্তর টাকা নব্বই পয়সা। হুম, এখন যেখানে আছে টেকনিক্যাল ভিউ থেকে এখানে পজিশন নেওয়া যায়। দীর্ঘদিন ধরে একই জায়গায় বসে আছে। এটা এটা এই স্টক এই ক্যান্ডেলটা মোটামুটি কনফার্ম করে দিয়েছে যে স্টকটার নিচে আসার সম্ভাবনা কম। সুতরাং অনেকগুলো স্টকের আপনারা ক্যান্ডেল এইভাবে দেখবেন এখন, মানে চারটা এমন দেখা যাবে। আপনারা অনেকগুলো স্টকের চারটা এইভাবে এইভাবেই দেখা যাবে। কেন এইভাবে দেখা যাবে? কারণটা হচ্ছে ইন্ডেক্সও এইভাবে আছে, যার কারণে এই স্টকগুলোর আচরণও এমন হয়। কিন্তু এই স্টকগুলোর বিষয়টা হচ্ছে কি, এগুলো একটা জায়গায় এসে থেমে যায়। কেন থেমে যায়? ওই যে ডিভিডেন্ড, ডিভিডেন্ডের কারণে তারা নিচে আসতে পারে না। কিন্তু জাঙ্ক শেয়ারগুলো নো ডিভিডেন্ড দেওয়া বা শেয়ারের দাম আছে চল্লিশ টাকা, ডিভিডেন্ড দিচ্ছে পাঁচ পার্সেন্ট, ওরা কিন্তু যা ইচ্ছা তাই করতে পারে। কিন্তু এগুলোকে যা ইচ্ছা তাই করা যায় না, কারণ ডিভিডেন্ড ধাক্কা দেয় যে তুমি এখানে একটা নিচে নিয়ে আসতে আসতে একটা জায়গায় আসে যে মানে স্মার্ট মানি ছাইলেও আর নিচে আনা যায়, আসতে আনতে পারে না, কারণ তখন অটো ডিমান্ড তৈরি হয়, মানে অনেকে কেনার চেষ্টা করে। যেমন এটা পঞ্চাশ পার্সেন্ট ডিভিডেন্ড দিয়েছে না, ধরুন এটা পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, এখন পঁচাত্তর টাকা, ধরুন এটাকে পঞ্চাশ টাকা নিয়ে আসলো, আসলে দেখ অটোমেটিক ডিমান্ড তৈরি হবে, কারণ ওই যে পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেওয়া আছে। তো সুতরাং এটা স্মার্ট মানি করে না। আর আমাদের একটা ধারণা, স্মার্ট মানির কনসেপ্টটা একটা মানে আমাদের একটা ভুল ধারণা আছে। আমরা মনে করি স্মার্ট মানি মনে হয় যত আজে বাজে স্টক আছে এগুলো নিয়ে প্লে করে, হ্যাঁ ভালো স্টক মনে হয় এমনি এমনি দাম বাড়ে না। স্মার্ট মানি সব শেয়ারের দামে বাড়ায়, সেটা ইউনিলিভারকেও বাড়ায়, আবার একেবারে ঝাঁক যে স্টকটা তাকেও বাড়ায়। পথ সেকেন্ডারি মার্কেটে শেয়ারের দাম বাড়ে এবং কমে স্মার্ট মানির কারণে। এটা কোম্পানির সাথে কোনো সম্পর্ক নয়। কোম্পানির সাথে আপনার সম্পর্ক হচ্ছে এই বিএসআরএম লিমিটেড নিয়ে আমি এখন ভিডিও করতেছি, এর সাথে কোম্পানির সাথে আপনার সম্পর্ক হচ্ছে সে আপনাকে ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, জিএম করছে, আপনার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিয়েছে, শেষ। তার ইপিএস ভালো আছে, আপনি এন্ট্রি নেবেন, কারণ ইপিএস ভালো দেখে কেন এন্ট্রি নেবেন, সে ভালো ডিভিডেন্ড দিতে পারে এই আশায়। এটুকুই কোম্পানির সাথে আপনার সম্পর্ক। কিন্তু বিএসআরএমের শেয়ার বাড়বে না কমবে না কি হবে না করবে, এগুলো মার্কেট মেকার, এগুলো মার্কেট মেকারদের কাজ, তারাই ঠিক করে। এটা সব শেয়ারের ক্ষেত্রে, ভালো খারাপ সব শেয়ারের ক্ষেত্রে। তো বিএসআরএম লিমিটেড আপনারা এখন যেখানে আছেন এখানে খুবই পজিটিভভাবে দীর্ঘমেয়াদে যদি কেউ চিন্তা করে, চিন্তা ভাবনা করে দেখতে পারেন। এবং আপনি যদি লং রানে একটু একটু চার্টটা নিয়ে এসে দেখেন, মানে খুবই পজিটিভ জায়গায় আছে এটা, এগুলো কোনো বিষয় না। তার এখানে এখন চলো পঁচাত্তর টাকা, নব্বই পঁচানব্বই টাকা তার রেঞ্জ একেবারে সহসায় হতে পারে। মার্কেট যখন টান দেবে তখন অবশ্যই আমরা একটা পজিটিভ ধারায় দেখতে পারবো বিএসআরএম লিমিটেডকে। আপনারা এই স্টকটাকে নজর রাখতে পারেন। অবশ্যই ইঞ্জিনিয়ারিং সেক্টরের মধ্যে অন্যতম একটা একটা ভালো স্টক। আমার সিদ্ধান্তের উপর আপনারা কোনো বাই সেল করবেন না, এটা আমি বারবারই বলি, যদিও ইউটিউব মাঝে মাঝে, ফেসবুক আমাকে মাঝে মাঝে ডিস্টার্ব করে। আপনারা সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। যারা হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতেছেন, অ্যান্টি ফ্রিতে জয়েন করতে পারেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।